আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন শুধু নরসিংদী থেকে এসে 17 থেকে 18 পিস গরু কিনে নিয়ে গেলেন ধনবাড়ি গরু হাট থেকে, দেশাল এবং শাহিওয়াল। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু ওনারা ধনবাড়ি গরু হাট থেকে বাছাই করে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ দেশাল এবং শাহিওয়াল। এই গরুগুলো নরসিংদী থেকে তো আইছেন, তাই না? নরসিংদী থেকে আসছেন, দেখতে পাচ্ছেন কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে এই গরুগুলো ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ বিভিন্ন হাটে ওনারা গরুগুলো বিক্রি করার জন্য শুধু টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে ধনবাড়ি থানা, ধনবাড়ি বাজার থেকে 17 থেকে 18 পিস গরু কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আজকে এই গরুগুলো কেমন দামে এই গরুগুলো কিনে নিয়ে গেলেন এবং কোন কোন হাটে তুলবেন একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন কেমন দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এক সাইজে দেশাল এবং শাহিওয়াল জাতের গরুগুলো একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়ের নামটা কি ভুলে গেছি?
আমার নাম নুর ইসলাম।
নুরুল ইসলাম ভাই। নুরুল ইসলাম ভাই শুধু ঢাকা নরসিংদী থেকে এসে 17 থেকে 18 পিস গরু কিনে নিয়ে গেলেন। দেখতে পাচ্ছেন বাছাই করে গরুগুলো কিনে নিয়ে গেলেন। বড় ভাই, কেমন দামে গরুগুলো কিনে নিয়ে গেলেন?
আমরা 50 60।
50, 60, 75, 65।
65 মনে হয় দামে আমরা শেষ না।
তা আপনারা এই গরুগুলো কোন কোন হাটে তুলবেন?
আমরা বাসপুরা শ্রীকর আর শ্রীকর শ্রীকর
বাঁশপর, শ্রীকর, ওটা কি বড় হাট?
বড় হাট, বিশাল বড় হাট।
ওই হাটে গেলে আপনাদের সাথে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে?
ইনশাল্লাহ কিনতে পারবো ভালো দিলে।
আর যদি আপনাদের গাজীপুর, নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া কোনো ব্যাপারী ভাইরা যদি গরু যদি কিনতেছে আপনাদের কাছ থেকে, কেমন লাভে আপনারা সেল দিবেন?
আমরা 1000 টাকা লাভ হলে চলে, আমরা গাড়ি ভাড়া দিয়ে 1000 টাকা চলে বাস।
1000 টাকা লাভে।
1000 করে আমরা আমাদের
দেখতে পাচ্ছেন যে ১,০০০ টাকা লাভে ওনারা গরুগুলো সেল করতে চায়। ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ যারা গরুর ব্যাপারী আছেন বা যারা খামারের মালিক আছেন তারা ওনাদের কাছে হিউজ পরিমাণ গরুগুলো কিনতে পারবেন এই ধরনের দেশাল এবং শাহিওয়াল। তা রুস্তম ভাই, আপনার নাম্বারটা বলতে পারবেন একটু?
নাম্বারটা বলতে
মুখস্থ নাই, একটু বলেন।
বক্স আছে 0161
বলেন।
0161249299 5।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে কিনতে পারবে।
তাহলে আমরা পাবেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আপনারা চেষ্টা করলে অবশ্যই এই গরুগুলো কিনতে পারবেন, একদম ফ্রেশ। ওনারাও হলো গরুর ব্যাপারী, কারণ হলো যে ওনারা গরুগুলো কিনে নিয়ে গেছে এই কারণেই বাছাই করে যে বিক্রি করবে ওনারা, কোনো খুদ যেন না থাকে, ধরা যেন না খায়। অবশ্যই ওনাদের কাছ থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এক এক করে ১৮ পিস ধনবাড়ি গরু হাট থেকে এই গরুগুলো কিনে নিয়ে গেলেন। যারা কিনতে চান তারা অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন বা কেমন দামে গরুগুলো কিনতে চান অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা কিনবেন।
কত রে স্যার ভাই?
দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
550 দিবেন, 550।
550 কমাই লাভ হন,
রোজ কারণ ভাই আমার 500 টাকা লাভ ভাই, 500 টাকা লাভ ভাই, আপনার লাভ কম ভাই।
কমাই কমাই আলাপ করুন। না না না, 50 ভেঙ্গা ভাই।
হ্যাঁ ভাই,
ওনার গরু কিনলো, এই গরুটা ১৮ পিস ওনার গরু কিনছে, ৫০০ টাকা লাভে ওনার গরুটা সেল করবে।
আমরা কিনছি ভাই, আমরা 500 টাকা লাভ হলে আমরা দিলাম না 1000 টাকা লাভ, আমার গায়ে ভাড়া 1000 করে
বুঝতে পারছেন?
না, বাজেট একটু কম
500 টাকা লাভ হলে বাজারের মধ্যে আছে
দেখতে পাচ্ছেন অনলি ৫০০ টাকা বা ১,০০০ টাকা লাভে ওনারা গরুগুলো সেল করবে। এই মুহূর্তে যে বাজারে যে কিনতে যাবে তার কাছে ৫০০ টাকা লাভে গরু সেল করে দেবে। দেখতে পাচ্ছেন।
আসলে গরু বেচে না।